নমস্কার বন্ধুরা, পূজা ফুড অ্যান্ড ব্লগের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো সজনে ডাঁটা আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই হালকা শীতে রুই মাছ আর ডাঁটা দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। খুবই সহজ আর কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যাবে হালকা পাতলা মাছের ঝোল। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছি মাছগুলো। তারপর কড়াইতে তেল বসিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলু, সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি একটা, আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর দেখো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটা কিন্তু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা করে নিয়েছি সেটা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তারপর ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব 5 মিনিট মতো। তারপর এখানে আলুটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। নামানোর আগে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি রুই মাছের হালকা পাতলা ঝোল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।